রংপুরের পীরগাছায় পারিবারিক শত্রুতার জের ধরে রাতের আঁধারে পঞ্চাশ শতক জমির আলুর গাছ উপড়ে ফেলেছে দুর্বৃত্তরা। গত বৃহস্পতিবার রাতের কোনো এক সময় উপজেলার পূর্ব মনুরছড়া গ্রামের অবসরপ্রাপ্ত সেনা সার্জেন্ট আব্দুল হালিমের আলুর জমিতে এ ঘটনা ঘটে। গত শুক্রবার সকালে জমিতে গিয়ে আলুর চারা তোলা অবস্থায় দেখতে পান। ঘটনার পিছনে তার আপন ছোট ভাই ভাতিজা ও কয়েকজন প্রতিবেশী জড়িত থাকার বিষয়ে অভিযোগ করছেন ভুক্তভোগী আব্দুল হালিম। এতে প্রায় তিন লক্ষাধিক টাকার ক্ষতি সাধন হয়েছে বলে দাবি করা হয়েছে। তো শুক্রবার সকালে সরেজমিনে উপজেলার পূর্ব মনুরছড়া গ্রামে আলুর ক্ষেতে গিয়ে দেখা যায়, উপড়ে ফেলা আলুর গাছ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ভুক্তভোগী হালিম মিয়া লাঠিতে ভর দিয়ে উপড়ে ফেলা আলুর গাছ হাতে নিয়ে হাউমাউ করে কাঁদছেন। বিষয়টি জানাজানি হলে উৎসুক মানুষজন আলুর জমিতে ভিড় করেন। এ সময় তারাও ন্যাক্কারজনক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
আমার এই মানুষের বিভেদ সৃষ্টি মীমাংসা হবে। আমাদের তো আর কিছু করে না, আমাদের সাথে এই ধরনের মীমাংসার কোনো প্রশ্ন আসে না, আর এই ধরনের ইয়ে করার দরকারে আসে না। মানে
তার একশো বিশ টাকা কেজি আলু কেনা, তাই নিজে বীজ থোনায় মানুষের কাছে কিনে নিয়ে আবাদ করছে। পঞ্চাশ শত মাটি আলুর ডাল তুলে ফেলতেছে মানুষের।
এই সত্তরটাই আলু তুলছে, এছাড়া ভর্তি ভুঁইয়ের আলু কখনো কেউ তুলবে না। এটা সত্য বিচারই করা লাগবে।
এদিকে হালিম মিয়ার স্ত্রী মাহমুদা বেগম জানান, চাকুরি থেকে অবসর নেয়ার পর তারা জমিজমা আবাদ করে জীবিকা নির্বাহ করেছেন। তাদের ক্রয় করা পঞ্চাশ শতক জমিতে আলু লাগানো হয়েছে। বিরোধী পক্ষ ধারাবাহিকভাবে তাদের এই সর্বনাশ করেছে। এই ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি।
আমাদের ধ্বংস করে ফেলছে। পরে আমার স্বামী আমার স্বামীকে পঙ্গু করে ফেলছে।
টাঙাইছে, কুয়াইছে, কেস বাড়িতে আসলে নাই।
আমার স্বামীর অস্তিত্ব থইনি, ওরা পঙ্গু করছে। আমি এখন আমার সন্তানকে নিয়ে আমরা জমি জমা আবাদ করি, খাই দাই। এখন আমি আলু লাগাইছি, এখন আমার আলু ভালো হচ্ছে। আমার আলু দেখে ওদেরকে মন মানিনি শত্রু পার্টি, ওরা আমার আলু এইভাবে হাতে অন্ধকারে তুলে ফেলাছে।
আমি সারা জীবনে মন পুঙ্গ, আমি কামলা কিষান আলু আবাদ করে আমি হাঁটতে পারি না, চলতে পারি না। পূর্ব শত্রুতার জেরে আমার এই শত্রু বাড়ি এ এরাই আমার এই আলু এই রাতে উখড়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। আমার এত বড় ক্ষতি করতেছে আমার পাশে এরা পূর্ব শত্রুতা জেরে আমাকে এলাকা থাকতে দেয় না।
এ বিষয়ে পীরগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম সিদ্দিকী বলেন, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় তার আপন ভাই রবিউল ইসলামকে জানতে চাইলে তিনি বলেন,
আমি তো রাত্রে বাইরে ছিলাম, মানে বাইরে ছিলাম বলতে আমি এই ব্যাপারে কিছু জানি না, মানে কে বা কারা উঠেছে আমি কীভাবে বলবো ভাই।
রংপুর থেকে আমাদের সহকর্মী Lablu Mia, Surma TV twenty four, France, Paris.